ফের দুর্নীতির কাঁটায় বিদ্ধ তৃণমূল। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, টেন্ডার নিয়ে দুর্নীতির অভিযোগ, আর অভিযোগের আঙ্গুল উঠেছে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। ডোমজুড়ের এই ঘটনা, ডোমজুড়ের বেগরি পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে উঠেছে অভিযোগ। অভিযোগ, কাজ সম্পূর্ণ না হতেই টাকা দেওয়া হচ্ছে ঠিকাদারদের, অথচ মেরামতি হচ্ছে না স্কুল, স্কুলে যেতে পারছে না এলাকার কচিকাচারা। স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা কি বলছেন শুনুন।
আমাদের বেগড়ি পঞ্চায়েতের প্রধানে কিসে দুর্নীতি নেই বলুন? স্কুল থেকে ধরে, লাইট থেকে ধরে, টেন্ডার থেকে ধরে কিসে দুর্নীতি নেই বলুন? নিকাশি ব্যবস্থা প্রধান সাহেব নিজেও জানেন যে মার্কেট যেটা মার্কেট হয়েছে, লিগ্যাল মার্কেট, যেটা নিকাশি ব্যবস্থা বন্ধ করে, আর যেই জলমগ্ন শাঁখারিদহ গ্রাম, চুনির মাঠ, এগুলো টোটালি প্রধানের মদতে, নাহলে এগুলো প্রধান না নিকাশি ব্যবস্থা করেন। এই নিয়ে আমরা শাঁখারিদহ গ্রাম থেকে 100-150 লোক মাস পিটিশন লিখে প্রধান সাহেবকে আমরা জমাও দিয়েছিলাম যে নিকাশি ব্যবস্থা বন্ধ করে এইভাবে ইলিগাল মার্কেট হচ্ছে, এতে কোনো উনি কর্ণপাত করেনি।
স্কুল কমিটির সদস্য কি বলছেন শুনুন।
এই টাকাটা পেমেন্ট করলো কি? কার অর্ডারে এই টাকাটা পেমেন্ট হলো? এখন স্কুল মানে হাফ হয়ে আছে, এখন হাফ খালি ঢালাই হয়ে আছে। স্কুলে এখনো মানে পড়াশোনা কোনো পরিবেশ তৈরি হয়নি, তার আগে টাকা পেমেন্ট হয়ে গেল।
এর দুর্নীতির ভার কে নেবে?
এই দুর্নীতির ভারটা কে গ্রহণ করবে? পঞ্চায়েত যে ইঞ্জিনিয়ার আছে সে কি করছিল? সে না দেখে সই করে টাকা পেমেন্ট হয়ে গেল। কাকে তাহলে আমরা প্রদান করব?
কি বলছেন ঠিকাদার ঠিকাকর্মীরা শুনুন।
বেগড়ি গ্রাম পঞ্চায়েতে বর্তমানে এই নতুন প্রধান আসা থেকে দুর্নীতি শুরু হয়েছে। উনি চাইছেন ওনার সমস্ত পছন্দের মতো কন্ট্রাক্টর বাইরে থেকে নিয়ে আসছেন, নিয়ে এসে ওনার ইচ্ছা মতো কাজ করাচ্ছেন এবং উনি চাইছেন আমরা যে স্থানীয় কন্ট্রাক্টর যারা আছি তাদেরকে পঞ্চায়েত থেকে হাঁটাতে, মানে সরিয়ে দিতে, উইদাউট কোনো মানে পার্টিসিপেশন, মানে উইদাউট কোনো কম্পিটিশানের ছাড়া সারা বছরে 25 থেকে 30 লক্ষ টাকার একটা মেনটেন্যান্স গ্র্যান্টের টাকা ওনার পছন্দ মতো কোনো না কোনো কন্ট্রাক্টরকে দিয়ে দিচ্ছেন। জল মিশন প্রকল্পের কিছু কাজ আমাদের জিপিতে হচ্ছে, সেই কাজগুলো ওনারা কি করছেন, এখানে সোলার প্যানেলের পরিবর্তে ইলেকট্রনিক্সের মাধ্যমে জলগুলো পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু সেখানে কি হচ্ছে, সেখানে মানুষ 24x24 আর জল পাচ্ছে না। বর্তমানে কিছু কিছু জায়গায় কাজ ইনকমপ্লিট থাকা সত্ত্বেও আমাদের বাইরের কিছু কন্ট্রাক্টরকে পুরো পেমেন্ট করে দিচ্ছেন।
বেড়ি পঞ্চায়েতে যেসব বাইরেকার কন্ট্রাক্টর এসে আমাদের কাজগুলো করছে, আমরা স্থানীয় কন্ট্রাক্টর, আমাদের কাজ দেওয়া হচ্ছে না। মানে যত কিছু আমরা কমিশন দিতে পারছি না, মানে কাটমানি দিতে পারছি না বলে আমাদের কাছ থেকে বঞ্চিত করা হচ্ছে যে আমাদের কাজ দেওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। আর যেসব হচ্ছে জল প্রকল্পের কাজগুলো, সেগুলোর কাজগুলো দিচ্ছে না। ড্রেনের পরিষ্কার আদার্স লোক, বাইরের লোক যাদের কন্ট্রাক্টারি লাইসেন্স নেই সেই সব লোকদের কন্ট্রাক্টারি লাইসেন্স করে দিয়ে কাজ করে দেওয়া হচ্ছে। মানে মানে তারা কাজ জানে না, তাদের দিয়ে কাজ করানো হচ্ছে। আর এইসব সবই করা হচ্ছে, সবই পঞ্চায়েতের দ্বারাই হচ্ছে, এটা আমরা জানি।
আর যে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এই ভুরি ভুরি অভিযোগ, তিনি কি বলছেন শুনুন।
ডুপ্লিকেট টেন্ডার হয় না, ডুপ্লিকেট টেন্ডার আমরা টাঙিয়েছিলাম, কিন্তু একটি সংস্থা আর কি যে পঞ্চায়েতে কাজ করে, কিন্তু এটা বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ ছিল, সেখানে উনি প্রথমবারে একটা পার্টিসিপেট করেছিলেন, সেখানে একটা অন্য গ্রাম পঞ্চায়েত থেকে তার ক্রেডেন্সিয়াল জমা দিয়েছিলেন, সেটা কিন্তু পরবর্তীতে দেখা যায় সেটা নকল, এবং পরবর্তীকালে আবার সেটা একটা রিটেন্ডার হয়, সেটাও আমরা তদন্ত করে দেখি যে সেখানে যেহেতু মেম্বার নম্বর ছিল না এবং সে জেলা পরিষদ থেকে সেটাও আমরা ভেরিফিকেশান করে দেখি সেটাও উনি নকল দিয়েছেন। তাই এক্ষেত্রে পঞ্চায়েতকে বারবার একই সংস্থা, উনি যেহেতু পঞ্চায়েতে কাজ করেন এবং নিয়মিত কাজ করেন, কিন্তু এক্ষেত্রে ওনার ক্রেডেন্সিয়াল নেই, তার সত্ত্বেও উনি জমা দিয়েছে, আমরা বাতিল করেছি।
আর এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছে শোনাই আপনাদের।
একটা জলের এটিএম করার জন্য টাকা বরাদ্দ হয়েছে, সেই মেশিনটা চলবে সোলার প্যানেল দিয়ে, কিন্তু ওখানে দেখা যাচ্ছে সেখানে সোলারের কোনো ব্যবস্থাই নেই। এখানে ঠিকাদার আর পঞ্চায়েতের লোক মিলে ওখান থেকে একটা বড় পরিমাণের টাকা লুট করেছে। ওই এলাকায় কাজ হচ্ছে, স্কুলের কাজ হচ্ছে, হাই স্কুলের কাজ হচ্ছে, সেখানেও দেখা যাচ্ছে ওখানকার যারা কন্ট্রাক্টর তাদেরকে কাজ না দিয়ে নিজের পেটুয়াদেরকে কাজ দিয়ে সেখানে একটা বড় কেলেঙ্কারি করা যাচ্ছে। পেমেন্ট হয়ে গেছে কিন্তু স্কুলের কাজ হয়নি। আজকে যদি এই অবস্থা, এলাকা এলাকায় রাস্তা নেই, জলের টাকা লুট, স্কুলের পয়সা লুট, রাস্তার টাকা লুট, এবার আপনি অনুমান লাগাতে পারেন যে এই পার্টিটা পুরো পার্টিটাই কাটমানির পার্টি, তোলাবাজের পার্টি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।